আমাদের বাংলাদেশে শত শত বীর যোদ্ধা, দেশপ্রেমিক সন্তানের জন্ম হয়েছে, কিন্তু তারা অকাতরে শেষ হয়ে গেছেন নিজের দেশের কিছু মীরজাফরের কারণে আর কিছু বহিঃশত্রুর আক্রমণেও জীবন দিয়েছেন। তো এই যে দেশপ্রেমিক বীর যোদ্ধারা আমাদের মাঝে টিকতে পারছে না, কারণ আমরা দেশের মানুষ মীরজাফর, আমরাই খারাপ। সি বাংলাদেশ, বাংলাদেশের জন্য এটা বড় বিরাট লজ্জার বিষয়। তো আমাদের দেশে পাঠ্যপুস্তকে এমন কিছু পাঠ অ্যাড করতে হবে যাতে দেশপ্রেমিক নাগরিক তৈরি হয় এবং তাদের বেকারত্ব যেন না থাকে, টাকার কাছে যেন বিদেশিদের হাতে বিক্রি না হয়, টাকার জন্য যেন বিদেশিদের কাছে জিম্মি হয়ে না যায়, বহিঃশত্রুর কাছে যেন বিক্রি হয়ে না যায়, মীরজাফর যেন তৈরি না হয়, তৈরি হয় যুগে যুগে যেন দেশপ্রেমিক ওসমান হাদি, আবরার, আবু সাইদ সহ বিভিন্ন দেশপ্রেমিক নাগরিকের মতো।